মঙ্গলবার মানে আগামীকাল শুরু হচ্ছে কলকাতা ফুটবল লিগ। কিশোর ভারতী স্টেডিয়ামে এই প্রিমিয়ার ডিভিশন লিগের এই ম্যাচ, আর এই ম্যাচের আগে থাকছে একাধিক বিনোদন অনুষ্ঠান। মোহামেডানের আইএসএল এ উত্তীর্ণ হওয়াকে স্মরণে রেখেই কেবলমাত্র এই ম্যাচেই থাকছে না কোনো টিকিট।
আগামীকাল থেকে এই বছরের ক্যালকাটা ফুটবল লিগ, আমরা পপুলারলি সিএফএল বলি, শুরু হতে চলেছে। আগামীকাল মুখোমুখি হচ্ছে মোহামেডান স্পোর্টিং আর ওয়ারি। আমরা একটা ওপেনিং সেরিমনিও প্ল্যান করেছি, যেখানে আমরা শুরু করব ফেলিসিটেশন দিয়ে, তারপরে থাকবে বিট ব্রেকার্স বলে একটি ব্যান্ড আছে, ডান্স ট্রুপ আছে, তাদের পারফরমেন্স থাকবে, তারপরে জিৎ গাঙ্গুলির গান থাকছে এবং তারপরে থাকছে লেজার শো, ফায়ারওয়ার্কস এবং খেলা, যেটা মূল আকর্ষণ। আমরা এই ম্যাচের কোনো টিকিট রাখিনি, কোনো টিকিটের মূল্য থাকছে না। যারা টিমকে সাপোর্ট করতে চাইবে, যতক্ষণ অবধি জায়গা থাকবে আমরা অ্যালাউ করব স্টেডিয়ামে।
কলকাতা ফুটবলের কুর্সি কার দখলে? তিন প্রধান নাকি নতুন কোনো ডার্ক হর্স? তিন মাসের জমজমাট ফুটবল যুদ্ধ, বাঙালির ফুটবল আবেগ, কে হাসবে শেষ হাসি? চোখ রাখুন জি চব্বিশ ঘন্টায় পঁচিশে জুন থেকে।